আপনি ওনার কি হন বৃত্তিপ্রাপ্ত ওনার?
বড় বোন।
আচ্ছা, আপনার বোনকে নিয়ে আপনি কীরকম স্বপ্ন দেখেন?
আমি চাই আমার বোন বড় হয়ে ডাক্তার হোক, মানুষের সেবা করুক।
আচ্ছা, তো মানে ও যে বৃত্তিপ্রাপ্ত হয়েছে, আপনারা কীরকম সাহায্য জুগিয়েছিলেন?
আমি ওকে পড়াশোনায় সাহায্য করেছি, ও যেন ভালো কিছু করতে পারে, পড়াশোনায় ভালো।
আচ্ছা, ও কি আগে কোনো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল আগে?
হ্যাঁ।
ওখানে বৃত্তি পেয়েছিল?
হ্যাঁ, ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে।
সেটা কোন কোন বৃত্তি সেটা?
ও একটু
আল্লামা হাশেমী, আল্লামা হাশেমী বৃত্তি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নামটা কি?
উম্মে সাবিহা শুভা।
আচ্ছা, আপনি কোন বিদ্যালয় থেকে এসেছেন?
উত্তর সত্য দরগাহ উচ্চ বিদ্যালয় সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনি এখানে কি বৃত্তি পেয়েছেন এখানে?
ট্যালেন্ট পুলে।
ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছেন। আচ্ছা, তো আপনার বৃত্তি পেয়ে কেমন লাগছে?
আমার বৃত্তি পেয়ে অনেক ভালো লাগছে।
আচ্ছা, আপনি ভবিষ্যতে কতটুকু যেতে চান?
আমি ভবিষ্যতে একটা ডাক্তার হতে।
আপনি ডাক্তার হতে চান? হ্যাঁ। আচ্ছা, ডাক্তার হয়ে কি মানুষের সেবা করবেন?
হ্যাঁ।
আচ্ছা।
ইনশাআল্লাহ।
আমার মেয়ে, ও তো সুমাইয়া তারান্নুম, আমি ওর বাবা, জনাব মোহাম্মদ ইয়াকুব।
আচ্ছা, আপনার মেয়ে যে বৃত্তিপ্রাপ্ত হয়েছে, আপনার কেমন লাগছে?
আমার অনুভূতি খুবই ভালো, যে এই কারণে যে আমার মেয়ে আমাকে এখানে আসতে পেরেছে। ও খুব ভালো রেজাল্ট করেছে, ভবিষ্যতে আমি সকলে দোয়া চাই যেন ও আরও বেশি ভালো করতে পারে।
আচ্ছা, আপনার মেয়েকে নিয়ে আপনি কীরকম স্বপ্ন দেখেন?
আমার মেয়ে একজন মানবতাবাদী ডাক্তার হবে, মানুষের উপকার করবে, এটাই আমি ওর কাছ থেকে প্রত্যাশা, আপনাদের দোয়া চাই।
আসলে একটা জিনিস দেখেন, একজন বাবা কিন্তু মেয়ে বৃত্তিপ্রাপ্ত হওয়া আবেগঘন অবস্থা হয়ে গিয়েছে। তো আশা করি আপনার আশা পূরণ হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
আপনার নামটা কি?
সালমা আলম ইমা।
আচ্ছা, আপনি কোন বিদ্যালয় থেকে এসেছেন?
Mohammadpur School and College.
Mohammadpur School and College. আচ্ছা, আপনি আজকে কি বৃত্তিপ্রাপ্ত হয়েছেন?
ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত হয়েছি।
ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত হয়েছেন। তো আপনার ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে আপনার কেমন লাগছে?
আমার খুব আনন্দ হচ্ছে। আমার ইচ্ছা ছিল আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাবো কোনো একদিন, তো এটা আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, আমার বাবা মার ইচ্ছা পূরণ হয়েছে, সবাই খুশি অনেক, তাই আমার অনেক ভালো লাগছে।
আপনি আগে কখনো বৃত্তিপ্রাপ্ত হয়েছিলেন?
জি, হয়েছিলাম।
আচ্ছা, তো আপনার ভবিষ্যতে কতটুকু যাওয়ার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ, আমার ভবিষ্যতে আমার ইচ্ছা যে আমি ডক্টর হব। ইনশাল্লাহ, আমার এই ইচ্ছাটাই আছে।
আচ্ছা, ডাক্তার হয়ে মানুষ সেবা করবেন?
ইনশাল্লাহ করব।
আমাদের সেবা করবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, বৃত্তিপ্রাপ্ত উনি আপনার কে হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে হয়। আপনার মেয়েকে নিয়ে আপনি কেমন স্বপ্ন দেখেন?
অনেক স্বপ্ন তো অনেক বড়, আল্লাহ আমার আশা পূর্ণ করলে আর কি।
আচ্ছা, আপনি কি দেখেন, মানে ও কতটুকু যেতে পারে বলে মনে হচ্ছে?
আমি তো দোয়া করতেছি, এখন তো আমি বলতে পারবো না যে কতটুকু যাবে।
আচ্ছা।
ওটা তো সব কিছু তো আল্লাহর উপর ভরসা।
আচ্ছা, ও যে আজকে বৃত্তিপ্রাপ্ত হয়েছে, আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে, আমার একটাই মেয়ে।
আচ্ছা, আপনার একটাই মেয়ে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।